আগামীকাল রথযাত্রা, তাই দীঘায় রথযাত্রার প্রস্তুতি খতিয়ে দেখলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি জানান, রথযাত্রার সময় রাস্তায় লোক থাকবে না। পদপিষ্ট হওয়ার সম্ভাবনা এড়াতে রাস্তার দুধারে ব্যারিকেড করা হয়েছে। ব্যারিকেডেরও পার থেকে রথ দেখতে পারবেন সাধারণ মানুষ। তাছাড়া ব্যারিকেডের সঙ্গে রথের দড়িও লাগানো থাকবে বলে দুধারে ব্যারিকেডের ওপারে থাকা মানুষ রথের দড়িও ছুঁতে পারবেন বলেই জানান। রথযাত্রার প্রস্তুতি খতিয়ে দেখতে আজ দীঘার জগন্নাথ মন্দিরে যান মুখ্যমন্ত্রী। কিভাবে তিনটি রথ এগোবে, ভিড় কিভাবে নিয়ন্ত্রণ করা হবে তা নিয়ে একটি বৈঠক করেন তিনি। বৈঠকে ছিলেন রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস, চন্দ্রিমা ভট্টাচার্য, রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার, ইস্কনের রাধারমন দাস। যে তিনটি রথ বেরোবে তা আজ সন্ধ্যায় বের করে রাখা হয়েছে রাস্তার পাশে। শুক্রবার রথের দিন সকাল থেকে জগন্নাথ মন্দির খোলা থাকবে। সেই সময় দর্শনার্থীরা মন্দিরে যাওয়ার সুযোগও পাবেন। পাশাপাশি সকাল নটা থেকে রথযাত্রার প্রস্তুতি উপচারও শুরু হয়ে যাবে। অত্যাধুনিক ভিড়ের কারণে যাতে কোনো দুর্ঘটনা না ঘটে সেই কারণে রথ চলার সময় সাধারণ মানুষকে ব্যারিকেড টপকে রাস্তায় নামতে দেওয়া হচ্ছে না বলেই জানিয়েছেন মুখ্যমন্ত্রী। দুপুর দুটোয় রথে আরতি শুরু হবে। আড়াইটা নাগাদ মন্দির থেকে রথযাত্রা শুরু হবে। পৌনে এক কিলোমিটার পথ পাড়ি দিয়ে রথ পৌঁছবে মাসির বাড়ি। বিকেল সাড়ে চারটের মধ্যেই পুরো প্রক্রিয়া শেষ হবে।
যেহেতু আমাদের রাস্তাটা একটু সরু, জগন্নাথ ধামটা বিরাট বড়, অনেক জায়গা আছে, প্রায় এক লক্ষ লোক জগন্নাথ ধামের ভেতরে ঢুকতে পারে। কাল সকাল নটা থেকে পুরোহিতরা তাদের পুজো পাঠ করবে তাদের নিয়ম অনুযায়ী, এবং বেলা যারা আসবে সকালে জগন্নাথ ধাম দেখতে পারে, তারা যদি একদিকে এসে আর একদিকে বেরিয়ে যায় রথ দেখে কোনো অসুবিধে নেই, তাহলে আবার অন্য লোকেরা সুযোগ পাবে। একসাথে তো এত লোককে জায়গা দেওয়ার ক্ষমতা প্রভুই জানে। যাই হোক, মানুষ আসুক, কিন্তু তারা জগন্নাথ ধাম মন্দির খোলা থাকবে, কারণ আমরা পাথরের মূর্তিটা থাকবে, নিমকাঠের মূর্তিটা আমরা নিয়ে আসবো রথে, সেটাও তুলবে সাড়ে নটার পর। সাড়ে নটার পর থেকে তারা রথ দর্শন করতে পারবে। রথ রাত্রি লাগিয়ে দেওয়া হবে এবং সকাল সাড়ে নটা থেকে পুজো পাঠ পুজো পাঠ যা যা হবার অর্চনা এগুলো তারা করবেন পুরোহিতরা। আমরা দুটো নাগাদ আসবো এখানে, দুটো থেকে আড়াইটে পর্যন্ত ওই আরতি করা, এই করা, যা করা, রথ এখানেই থাকবে, সেই জায়গাটাই ঠিক করা হলো। রাত্রি থেকে রথ লাগিয়ে দেওয়া হবে এখানে। এবং ঠিক টু থার্টিতে রথ স্টার্ট করবে, কিন্তু রাস্তায় লোক থাকবে না, লোক থাকবে ব্যারিকেডে। দুদিকে ব্যারিকেড করা হয়েছে যাতে কোনো স্ট্যাম্পেড হওয়ার সম্ভাবনা না থাকে। প্রেসকেও আপনারা জানেন যে এক একটা হল্টিং স্টেশনে আপনাদের জন্য হোল্ড এরিয়া করে দেওয়া হয়েছে, হোল্ডিং এরিয়া। রথ কিছুটা যেতে যেতে কিছুটা থামবে, কারণ পথ তো খুব কম, মাত্র পৌনে এক কিলোমিটার মাসির বাড়ি যাওয়ার। একটু যেতে যেতে একটু থামবে, যেখানে মানুষ থাকবে তারা দেখতে পাবে, দর্শন করতে পারবে। আর দড়ি তো আমরা পুরো এর সাথে ছুঁয়ে দিচ্ছি, সুতরাং তারা দড়িটাও স্পর্শ করতে পারবে, যেহেতু আমাদের ব্যারিকেডের সাথে দড়ি ছোঁয়ানো থাকবে রথের দড়ি। শুভকামনা চাইবো, কারণ এটা তো প্রথম আমরা করছি, যাতে দীঘার জগন্নাথ ধামের এই পূর্ণ যাত্রা, রথযাত্রা মাসির বাড়ি পর্যন্ত যাবে এবং উল্টো রথে মাসির বাড়ি থেকে আবার ফিরে আসবে। উভয় যাত্রায় যাতে শান্তিপূর্ণভাবে সুন্দরভাবে সমাপন হয়। আপনাদের সকলকেই স্বাগত জানিয়ে আপনাদের সকলের শুভকামনা এবং সহযোগিতা আবেদন করছি। এইটুকু আমাদের প্ল্যান প্রোগ্রাম হয়েছে, বাদ বাকি তো আপনারা কালকে দেখতে পাবেন, সারাদিনই কাজ চলবে।
दीदी थोड़ा हिंदी में बता दीजिएगा नेशनल चैनल।